পিঠে যখন চাবুকের আঘাত পড়েছে প্রত্যেকটা আঘাতে তার পুরো জায়গা তো রক্ত জমি লাল হয়ে গিয়েছে আসিয়া বারবার বলছে আমি আমার ইমান শেষ শেষমেশ আসিয়া যখন বুঝে ফেললো যে আমার এর নির্যাতন না বলল আল্লাহ اذ قالت رب ابن لي عندك بيتا في الجنه ونجني من فرعون الله তুমি আমাকে নির্যাতন থেকে বাঁচাও আর জান্নাতে তোমার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দাও আল্লাহ আসিয়া তোমার কথা কবুল তোমার জন্য জান্নাতের পাশে একটা ঘর তৈরি হয়ে গিয়েছে এমন অবস্থায় আসিয়াকে শহীদ করা হলো আসিয়া কালেমার উপরে ইমানের উপরে শহীদ মৃত্যু পেয়ে গেল সুবহানাল্লাহ বললেন না ফেরাউন একদিন জানতে পারলো যে তার মহলের ভিতরে যে দাসী আছে সেই দাসীর ভিতরে একজন দাসী মুসলমান হয়ে গিয়েছে ফেরাউন বলল যাও দাসীকে ধরে নিয়ে আসো আজকে বিচার হবে দাসীর দুইজন সন্তান ছিল একটা ছোট্ট বাচ্চা আর একটা বড় বাচ্চা একজনের বয়স হলো মাত্র দুই বছর আর অন্যের বয়স প্রায় সাত থেকে আট বছর দুইটাই বাচ্চা মে এই বাদি তুমি কি ঈমান এনেছো বলছে আমি আমার রবের উপর ঈমান এনেছি এটা বলতে আমার কোনো ভয় নাই সুবহানাল্লাহ পড়েন বলছে এই খবর এ কথা আমার সামনে আর বলবা না এই যা আগুন জ্বালাও ডেকচি নিয়ে আসো বিশাল বড় ডেকচি আগুন দিয়েছে ডেকচি দিয়েছে

ফুটন্ত গরম তেলে পুড়ে সব চক্কা চোখের সামনে মা তার সন্তানকে দেখছে যে আমার ছেলে আমার মেয়ে আগুনে পুড়ছে তেল টক টক করে ফুটছে একটাবার যদি বলে আমি ইমান রেখে দিলাম বাদ দাও সব বেঁচে যাবে বলে নাই যখন বড় মেয়েকে পুরানো শেষ ছোট্ট মেয়েকে ধরেছে ছোট্ট ছোট্ট শেষ বাচ্চা কোলের বাচ্চা আমি যখন এই হাদিসটা পড়ি এই যে আয়াতগুলো যখন পড়ি আমার একটা ছোট্ট বোন আছে ওর নাম হচ্ছে একদম ছোট্ট বাচ্চা আমি আজকে ওর সঙ্গে খেলছিলাম সকালবেলা ছোট্ট বাচ্চাকে মায়ের কোল থেকে ঠাস করে টেনে নিয়েছে মা যদি একবার বলে ফেরাও আমি ইমান বাদ দিলাম কোনো দরকার নাই আমার ইমান গিভ মি ব্যাক মাই বেবি আমাকে বাচ্চা ফেরত দাও সব শেষ হয়ে যাবে সব ঝামেলা শেষ বান্দি কিচ্ছু বল না তার বাচ্চাকে নিয়ে গেল ছোট্ট বাচ্চাকে ধরে ফেরাও দেখছির ফুটন্ত গরম তেলে চোখের সামনে ছোট্ট বাচ্চা জোরে একদিকে মাথা একদিকে পুরো বডিটা ভাজা হয়ে গিয়েছে তো যখন তার বাচ্চাকে ফেলা হয়েছে পুরো শরীরটা ডান বাম থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবার ফেরাউন বলছে হ্যাঁ বাদি এবার কি বলবি বল এবারও কি তোর ইমান আছে বলছে আমার মানে আগের চাই তারও বেশি শক্ত হয়ে গিয়েছে তো আস্তে সুবহানাল্লাহ আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হলেন এত শান্তি পেলেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার চোখ খুলে দিলেন সে দেখতে শুরু করে তার দুই সন্তান যে মারা গেছে এইভাবে এইদিকে থাকা আকাশে যাবে এমনি তাদের ruh দাঁড়িয়ে আছে আর বলছে আম্মা জান লা তাহজান লা তাহজান নেভার জোনবি আফসাইদ টেনশন করবেন না নাজা আপনার সঙ্গে আমাদের অচিরেই জান্নাতে मुलाकात হবে ফেরাউন বলছে এবার তোর পালা এবার তোকে ফেলবো আগুনের ভিতরে আহ যখন আগুনে ফেলবে ফেলে দিবে তখন বলছে আচ্ছা শোনো ফেরাও আমার মৃত্যুর আগে একটা আবদার করতে চাই আবদারটা রাখবা আচ্ছা বলো তোমার আবদার কি শেষ মুহূর্তের সময় বলো রাখবো তো বলছে আমার আবদার তো হচ্ছে এই রকম যখন আমাকে পুড়িয়ে ফেলবা আমার দুই মেয়ের হাড্ডি এবং আমার হাড্ডি এক জায়গায় দাফন করবা আলাদা না এক কবরে তিনজনকে দাফন করব তাকে ফেললো তার সব বিচ্ছিন্ন হয়ে গেল মা মেয়ের কবর দেওয়া হলো এক জায়গায় এক কবরে দুই হাজার বছর পরে প্রিয় নবী যখন মেয়ারাজের সফরে যাবেন বাইতুল মাক থেকে নবীজি উঠতে শুরু করেছেন আকাশের দিকে হঠাৎ করে তার নাকে সুঘ্রাণ ভেসে আসলো জান্নাতের সুঘ্রাণ আরে কই থেকে আসছে জীবনে বলছে নবী দুই হাজার বছর আগে ফেরাউনের দাসীকে ইমানের জন্য এখানে কবর দেওয়া হয়েছিল তার হাড্ডি গুড্ডি তার হাড্ডি গুড্ডি থেকে আজও পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে জান্নাতের ঘুষ্ণ ছড়িয়ে যাওয়া ইমান আর আমাদের বাঙালিদের ইমান এত দুর্বল দশ হাজার টাকা দিলে সরকারি কর্মকর্তা ঘুষের চাকরি দিয়ে দেয় এটা আসতে ঠিক বললেন কেন আপনারা তবে তো ঠিক আছে না আমার ঘুষ নাই তো তো ভাই বানাই বললাম আমি ঘুষ আছে না আছে আছে না শুধু ঘুষ টেবিলের নিচেও ঘুষ ভেতরেও ঘুষ ওপরেও ঘুষ বাথরুমেও ঘুষ অনেক লোক আছে আন্ডার ঘুষের টাকা রেখে দেয় এটা হচ্ছে আমাদের ইমান আর যুবকের ইমান কেমন একটা মে যদি একটা চকটিপ মারে যুবকের চৈতন্য জায়গায় নষ্ট হয়ে যায় ঠিক না দিস কাইন্ড অফ ফেথ উই হ্যাভ এটা চামাদার iman বাট আসিয়ার ইমান থেকে আমাদের শিক্ষা হচ্ছে তার দাসীর ইমান থেকে শিক্ষা হচ্ছে জীবন যাবে ইমান যাবে না ঠিক না বলো না যখন তার দাসীকে মেরে ফেলা হলো এবার আসিয়ার কাছে খবর তার দাসীকে মেরে ফেলা হয়েছে আসিয়া কিন্তু অনেক আগে ইমান নেছে বাট প্রাইভেটলি প্রকাশ করে না ফেরান বলছে হ্যাঁ আসিয়া এদিকে আসো আমার কাছে শুনলাম তুমি নাকি ইমান এনেছো কথা কি সত্যি নাকি তা আসিয়া বলছে আমি আমার রবের উপর ইমান নেছি এটা বলতে আমার কোনো ভয় নাই সুমানুল্লাহ পড়ে বলছে তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম হয় ইমান বাঁধ দাও না হয় তুমি আমার উপর ইমান নাও যে কোনো একটা ইমান কি বাঁধ দিবা নাকি তোমাকে শেষ করবো বলছে ফেরাও আমি বুঝে গিয়েছি পৃথিবীতে স্রষ্টা কোনো মানুষ হতে পারে না স্রষ্টা একজন তিনি কে এবার ফের অন্ত গায়ে চলে পড়ে ছারখা আমাকে বাদ দিয়ে আরেকজন ঘট আমাকে বাদ দিয়ে আরেকজনইরা কত বড় সাহস এই প্রজানা সবাই আসো আসিয়াকে ধরো সবাই আসিয়াকে ধরেছে ধরে বলছে এই নাও তোমাদেরকে চাবুক দেওয়া হল যতক্ষণ আসিয়া তা ইমান ত্যাগ না করবে চাবুক দিয়ে আঘাত পুনরতে করতে থাকবা করতেই থাকবা আচ্ছা যুবক মোরবী আবাচাররা মেয়েদের ত্বক এই স্কিনটা এটা কি ন্যাচারালি শক্ত হয় না মোলায়ম নরম মেয়েদের গা এমনিতে নরম আসিয়ার পিঠে যখন চাবুকের আঘাত পড়েছে প্রত্যেকটা আঘাতে তার পুরো তো রক্ত জমে লাল হয়ে গেছে আসিয়া বারবার বলছে আমি আমার ইমান শেষ মেশ আসিয়া যখন বুঝে ফেললো জামারের নির্যাতন করবে না বলল আল্লাহ এন কল রব বিদনিলি আইন ফিল যান ওয়ান চিনেমিং ফিরাউন আল্লাহ তুমি আমাকে নির্যাতন থেকে বাঁচাও আর জান্নাতে তোমার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দাও আল্লাহ বড় আসিয়া তোমার কথা কবুল তোমার জন্য জান্নাতের পাশে একটা ঘর তৈরি হয়ে গিয়েছে এমন অবস্থায় আসিয়াকে শহীদ করা হলো আসিয়া কালেমার উপরে ইমানের উপরে শহীদের মৃত্যু পেয়ে গেল সুবহানাল্লাহ বলে না আসিয়ার জীবন থেকে শিক্ষা হচ্ছে জীবন থাকতে ঈমানের বিসর্জন দেওয়া যাবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ আরে তরবারির সামনে মাথা নত হবে না কাফিরের তরবারির সামনে আমরা মাথা gebe দিব গর্দান সামনে থাকবে আর কথা হবে একটা শহীদ মরণ পেটে প্রস্তুত আছি কালামার বিরুদ্ধে কথা বলতে প্রস্তুত আটে কিনা এটা হল সেবা